আজ হয়তো আপনার জীবনে অনেক সমস্যা আছে, হয়তো আপনি ভাবছেন আমার দ্বারা কিছুই হবে না, কিন্তু মনে রাখবেন, হতাশা নয়, সংগ্রামই আপনার আসল পরিচয়। এমন এক নারীর গল্প বলবো যার কথা শুনে আমি এতটাই অবাক হয়েছি যে কিভাবে সম্ভব একটা মানুষ মানসিকভাবে কিভাবে এতটা শক্তিশালী হয়। যখন এই মানুষটির কথা মনে করি, আমার নিজের কষ্ট আর কষ্টই মনে হয় না, সব সময় নতুন করে শুরু করার অনুপ্রেরণা পাই। নারীটির জন্ম হয়েছিল উজবেকিস্তানের একটি সাধারণ কৃষক পরিবারে। তার নাম Dilorm Yuldosheva. তার জীবন ছিল ছোট ছোট স্বপ্নে ভরা, কিন্তু একদিন ফসল কাটার সময় ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। কম্বাইন হারভেস্টারের ভেতরে আটকে যায় তার পোশাক। এক মুহূর্তে চিরতরে হারিয়ে ফেলেন তার দুই পা। কল্পনা করুন, একটি মানুষ যার সামনে সারা জীবন পড়েছিল, হঠাৎ করে তার জীবনে অন্ধকার নেমে আসে। শুধু শরীর নয়, মনে হয় যেন স্বপ্ন, আশা, ভবিষ্যৎ সবকিছু ভেঙে চুরমার হয়ে গেছে। কিছুদিন পর তাকে দেওয়া হয় একটি হুইল চেয়ার, কিন্তু সেটিও ফেরত নেওয়া হয়। একবার নয়, দুইবার ভেঙে পড়লেন তিনি। চারপাশ থেকে মানুষ বলতে শুরু করলো, তোমার জীবন শেষ, তুমি শুধু বোঝা হয়ে থাকবে। সেই মুহূর্তগুলোতে Dilorm ভেবেছিলেন পৃথিবী হয়তো আর তার জন্য নয়, কিন্তু সেখানে গল্পের শেষ হয়নি। Dilorm ভেঙে পড়েননি। তিনি সিদ্ধান্ত নিলেন, আমি কারো বোঝা হব না, আমি নিজেই নিজের আলো জ্বালাবো। নিজের সেলাই মেশিন নিয়ে কাজ শুরু করলেন তিনি। তার সামনে আসছিল নানা আর্থিক সমস্যা, সামাজিক বাধা আর শারীরিক অসুবিধা। যে কোনো সুস্থ মানুষের জন্য একটি ব্যবসা প্রতিষ্ঠান শুরু করা কতটা কঠিন, আর যার দুটি পা নেই তার জন্য তো এটা প্রায় অসম্ভব। কিন্তু Dilorm থামেননি, তিনি সংগ্রাম চালিয়ে গেলেন। ধীরে ধীরে তার কাজ বাড়তে লাগলো।
Your work is truly beautiful.
সেলাই দক্ষতার কারণে আশেপাশের মানুষ তার কাছে পোশাক সেলাতে উদ্ধৃত হলো।
The stitching is so exquisite.
একজন নারী যিনি হাঁটতে পারে না, তিনি নিজের দক্ষতা দিয়ে চারপাশের মানুষকে মুগ্ধ করেছেন।
Thank you so much. You're welcome.
আর যখনই তিনি দেখলেন যে মানুষ তার কাজের দ্বারা মুগ্ধ হচ্ছে, তিনি আরো বড় করে স্বপ্ন দেখা শুরু করলেন। তিনি একা লড়তে চাননি, তিনি চাইলেন গ্রামের নারীরাও যেন স্বাবলম্বী হয়। তাই নিজের সাথে যুক্ত করলেন আরো বেশ কিছু নারীকে, প্রাধান্য দিলেন যারা প্রতিবন্ধী। ধীরে ধীরে তার ছোট কাজ বড় ব্যবসায় পরিণত হলো। আজ তার কর্মশালায় কাজ করছে প্রায় 40 জন নারী, যাদের অনেকে একসময় সমাজে অবহেলিত, পরাজিত, দারিদ্র্যের শিকার ছিলেন। আজ তারা স্বাবলম্বী, নিজের পরিবারকে সাহায্য করছে। এখানে সেলাই শেখা শুধু একটা ব্যবসা নয়, এটা একটা বার্তা। জীবন যত কঠিন হোক, তুমি থেমে যেও না। 2024 সালে বিবিসি তাকে বেছে নিল বিশ্বের 100 জন অনুপ্রেরণাদায়ক নারীর তালিকায়। Dilorm শুধু উজবেকিস্তানের নয়, তিনি হয়ে উঠলেন বিশ্বজুড়ে প্রতিবন্ধী ও নারীর লড়াইয়ের প্রতীক। সবাই ভেবেছিল তার জীবন শেষ, কিন্তু তিনি প্রমাণ করলেন পঙ্গুত্ব মানেই পরাজয় নয়, বরং সেটি হতে পারে জীবনের নতুন যাত্রার শুরু। তিনি যদি চাইতেন তবে সারা জীবন লুকিয়ে থাকতে পারতেন দুঃখে, কিন্তু তিনি বেছে নিলেন সংগ্রাম, তিনি বেছে নিলেন আলো। আজ শত শত নারী দারিদ্রতা থেকে মুক্তি পেয়েছে শুধুমাত্র তার হাত ধরেই।
একজন মানুষের সাহস পুরো সমাজকে বদলে দিতে পারে, এই গল্প তারই সাক্ষী। বন্ধুরা, দিলোরম ইউলদোশেভার গল্প আমাদের শেখায়, যত বড় বিপদে আসুক আমরা চাইলে নতুন করে শুরু করতে পারি। আজ হয়তো আপনার জীবনেও সমস্যা আছে, হয়তো আপনি ভাবছেন আমার দ্বারা কিছুই হবে না, কিন্তু মনে রাখবেন, হতাশা নয়, সংগ্রামই আপনার আসল পরিচয়। তাহলে আপনি কি প্রস্তুত নিজের জীবনের দিলোরম মুহূর্ত তৈরি করতে? কমেন্টে লিখে জানান আজ থেকে আপনি কোন স্বপ্নের পথে আবারও হাঁটতে শুরু করবেন।